আছি এখন দুবাইয়ে, দেখো দুবাইয়ে সেই মজা।
তো তোমরা বেনারস অনেকেই গেছো, আর বেনারসের গল্প তোমাদের আগের পার্টে বলেছি, আরও একটা পার্ট বেনারসের আসবে, কারণ বেনারসের ভিডিও কিন্তু প্রচণ্ড বড় হয়ে গেছে। তো যাই হোক, বেনারস ঘোরার পরে বেনারসের ওপারে যে দ্বীপটা দেখা যায় আজকে হবে সেখানকারই গল্প। তো চলো।
কন্ট্যাক্ট তো গাইস আমাদের সাথে কন্ট্যাক্ট কিন্তু 150 টাকা করে হয়েছে, আর 150 টাকার মধ্যে ওরা তো নেমে পড়লো আর আমাদেরকে ওপারেও ছেড়ে দেবে। তো এক্সট্রা আমাদের কোনো টাকা লাগছে না, আর আসার পথে এক্সট্রা হয়তো 50 টাকা করে লাগবে বললো, যেটা শুনলাম। তো যাচ্ছি আমরা ওপারে, তো সাথে সাথে থাকো, দেখতে থাকো। তো একবার হয়ে যাক সবাই মিলে হর হর মহাদেব। তো গাইস দেখো, আমি একটা কথা বলবো যে আমরা কিন্তু খুব ভাগ্যবান, কারণ গঙ্গা, এই যে গঙ্গা, আমাদের মা গঙ্গা নদী, তো গঙ্গা নদী কিন্তু আমাদের বাড়ির থেকে বেশি দূরে না। আর এই গঙ্গা নদী, তো বানারসে এসেও আমরা এই গঙ্গা নদী পেলাম, আর আমরা সেই কুম্ভ মেলাতে গিয়েও গঙ্গা নদী পেলাম। আর এই গঙ্গা কিন্তু বিহারের মধ্যে দিয়ে গিয়ে সোজা আমাদের কলকাতাতে। তো দেখো আমরা আমাদের গঙ্গা কোথায় কোথায় চলে গেছে, আর তারপরে ওইদিকে গিয়ে গঙ্গাসাগরে মিশেছে বকখালির কাছে সমুদ্রের সাথে। তো আমরা কিন্তু বিরাট ভাগ্যবান, কারণ এত সুন্দর একটা পবিত্র নদী গঙ্গা নদী, যেটা আমাদের বাড়ি থেকে বেশি দূরে না। তো আমরা এপারে চলে এসেছি, আর ওই যে ওপারের থেকে আসলাম আমরা এপারে। তো এপারে স্নান টান করবো, ঘুরবো, দেখাবো তোমাদেরকে, তো সাথে থাকো, চলো। তো গাইস এই জায়গাটার নাম হলো ডুমরি, আর ডুমরিতে এসে দেখতে পেলাম ফটোগ্রাফার। তো তোমরা চাইলে ফটোশ্যুট করে নিতে পারো।
हेलो हेलो फ्रेंड, इनको इनको चैनल को subscribe कीजिए, like कीजिए और फॉलो भी कीजिए, बहुत अच्छे हैं।
তো ফটোশ্যুট করনে কে লিয়ে কিতনা লেতা হ্যায়?
50 रुपीज़ एक पीस का।
এক পিস, और फोन में भी दे देता है।
फ़ोन में भी 30 रुपया।
তো 50 রুপিয়া মে 50 টাকায় ফটোশ্যুট, 50 টাকায় ফটোশ্যুট করে প্রিন্ট করে সাথে সাথে দিয়ে দেয়, আর ফোনে ডকুমেন্টস করেও দিয়ে দেয়।
हाँ, प्रिंटेड करके तुरंत दिया जाएगा, प्रिंटेड करके।
তো তোমরা চাইলে এখানে এসে ডুমরিতে এসে তোমরা ফটোশ্যুট করে নিতে পারো।
पूरी कितना प्लेट?
40 रुपये प्लेट है।
40 रुपया प्लेट है, 40 টাকা প্লেট পুরি। 40 रुपये कितना?
4।
4 পিস 40 টাকায়। তো দেখো তোমরা চাইলে এখানে খাবার খেতে পারো। তো খাবারের দোকান আছে, চা আছে। তো খাবার মোটামুটি সস্তায় আছে, খাবারের দাম খুব বেশি না। তো দেখো লুচি ভাজছে, আমরা যেটা বলি লুচি, আর এটা কিন্তু পুরি হয়ে গেছে এখানে। তো গাইস 40 টাকায় এরকম 4 পিস লুচি পুরি। তো যাই হোক, আর এই যে গ্রেভি, এর সাথে দেওয়া গেছে সবজি। তো 40 টাকা করে। আর আমরা আছি এপারে, তো দেখতে পাচ্ছ। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নেবো, তারপরে দেখাচ্ছে। তো গাইস দেখো এদিকে পুরো বালি, আর রেখে তোমরা ঘোড়া চড়তে পারো। এই ঘোড়া চড়নে গেলে কিতনা রুপিয়া?
500।
কিতনা টাইম? টাইম কিতনা?
10 मिनट लगेगा।
তো 10 মিনিট মে 500, 10 মিনিটে 500 টাকা। তো দেখো, তো গাইস দেখো এপারে কিন্তু শুধু বালি আর বালি, আর ওই দিকটায় দেখছি উট। তো তোমরা যারা উট বা ঘোড়াতে চড়তে চাও তো এদিকে আসতে পারো। এখানে সব রকমই আছে, শুধু টাকাটা একটু বেশি। 10 মিনিটে ঘোরার জন্যে 500 টাকা। আর ওইদিকে উট দেখতে পাচ্ছি দূরে। তো গাইস দেখো এরা কিন্তু চায় অনেক, আর তোমরা যদি ঠিকঠাক বার্গেনিং করতে পারো তো একদম কমে হয়ে যায়। তো দেখো 150 টাকা করে এখানে দুজন যাবে, তো দুজনের 150 150 300 টাকা। তো এরা দুজন যাচ্ছে দেখো উঠে, তো উঠে পড়েছে। আর এইদিকে পুরো মরুভূমির মতো লাগছে। তো গাইস দেখো উঠে যাচ্ছে 150 টাকা করে। তো তোমরা চাইলে যেতে পারো, চাই কিন্তু প্রচুর। যাই হোক বার্গেনিং করে একদম অল্প টাকা বলো, তো দেখো এরা নিশ্চয়ই যাবে। তো আমরা আছি এখন দুবাইয়ে, দেখো দুবাইয়ে সেই মজা মজা কিন্তু এরা দুজনই নিচ্ছে, দেখো।
मजा आएगा, मजा आएगा।
তো গাইস দেখো যারা গামছা টামছা আনোনি তাদের জন্যে এরকম গামছাও কিন্তু বিক্রি হচ্ছে এই দ্বীপে। আর এই যে গঙ্গার জল নেওয়ার জন্য ঢপ, তো এখানে ফুল, তো রুদ্রাক্ষর মালা, তো ঘি, অনেক কিছুই আছে। তো এরকম খাবারের দোকান এদিকে প্রচুর আছে, এদিকেও খাবারের দোকান আছে। আর এই এপারেও কিন্তু প্রচুর মানুষ। তো আমরা নামবো এপারে। তো দেখো এবারেও কিন্তু প্রচুর মানুষ আসছে। আর আমাদের কন্ট্যাক্ট হয়েছিল 150 টাকা করে, আর 150 টাকার মধ্যে আমাদেরকে ওপারে ওদেরকে ছেড়ে দিয়েছে যারা আরও মানুষ ছিল, আর আমাদেরকে এপারে নামিয়েছে। তো এপার থেকে যাওয়ার জন্য 50 টাকা করে লাগবে, আমরা শুনে নিয়েছি। আর সত্যি অসাধারণ পরিবেশ কিন্তু এই বেনারস। তো গাইস আমরা সব জায়গাতে স্নান করেছি, আর এই বেনারসে এসে এখানেও আমরা এই গঙ্গাতে স্নান করব। তো সব জায়গায় যত জায়গায় আমরা ঘুরলাম সব জায়গায় স্নান করলাম, আর এটাই আজকে আমাদের এই গঙ্গার শেষ স্নান। তারপরে আমরা সন্ধ্যের দিকে বাড়ি চলে যাব। তো সকালবেলা যা একটা খবর এসেছিলো, হয়তো ভিডিও করতে পারতাম না, কিছু ঘুরতে পারতাম না। তো ভগবান যাই হোক এইটুকু আমাদের দেখেছে, তো যার জন্য আমরা এখনও এখানে আছি, ভিডিও করতে পারছি, তোমাদের দেখাতে পারছি।
জলে 10 মিনিট থাকলে
তো গাইস আমরা স্নান করবো, স্নান সারবো। তো দেখো চলে এসেছি, গঙ্গায় নেমে পড়েছি ঘাটে। তো ওপারে বানারস আর আমরা এপারে চলে আসলাম। তো দ্বীপটার নাম কি বললো বেশ ভুলে গেছি, যাই হোক।
হ্যালো গাইস,
তো আমরা এখন স্নান করব।
মহাদেব
মহাদেব। তো জল কিন্তু প্রচন্ড ঠান্ডা, আর ঠান্ডার মধ্যে ডুব দিচ্ছি। তো গাইস হয়ে গেছে স্নান করা, আর ওপরে যাবো, ড্রেস চেঞ্জ করে নেবো। তো আজকে আমাদের শেষ গঙ্গা স্নান না ব্যানার। তো গাইস আমাদের স্নান করা হয়ে গেছে, আর আমরা স্নান করলাম এখানে। তো স্নান টান করে আবার ওদিক থেকে ফোন আসছে, কারণ তোমাদেরকে বলেছিলাম যে একটা দুর্ঘটনা ঘটে গেছে, একজনের বাবা মারা গেছে। তো এবার হয়তো রওনা দিতে হবে, কারণ আবার ফোন করছে। প্রথমে বলেছিল যে সন্ধ্যা আরতি দেখার পর। তো ঘাটের ধার দিয়ে প্রচণ্ড ভিড়। তো দেখো এই দিক থেকে লাইনটা সোজা গেছে, ওই দিকে মন্দির, ওই দিকে মন্দির, তো অত দূর পর্যন্ত লাইন। তো প্রচণ্ড বড় লাইন, যার জন্য বলছে যে সন্ধ্যা আরতি দেখতে হবে না। তো আমরা এখন ট্রলারে পার হব, যে বোটগুলো আছে সেই বোট পার হবো, 50 টাকা। তো দেখো এদিকের ভিড়টা দেখো, আর পার হবো দেখি ওপারে যায় কিনা। এখানে একটা মহাদেবের মূর্তি। তো গাইস বলেছিল 50 টাকা করে লাগবে এপার থেকে যেতে, কিন্তু সেটা একটু মিথ্যা কথা বলেছিল। তো আমাদের যেতে এখন 100 টাকা করে লাগবে। তো তোমরা যারা আসছো তারা এরকম 50 টাকা যদি কেউ বলে যে এপারে থেকে যেতে 50 টাকা লাগবে, সেটা একদমই মিথ্যে, বিশ্বাস করবে না। তো 100 টাকা করে নেবে পারাপারের জন্য, এরকম শুধু ঘাট পারাপারের জন্য 100 টাকা করে এক একজন। জানে ভালো ছোড় রায়।
ও ট্রলার ছাড়ছে না, দেখো ওই যে আও আও করেই যাচ্ছে 100 টাকায়, আর কেউ আসছে না, ট্রলারও ছাড়ছে না। শুয়ে পড়েছি, অনেকক্ষণ ধরে বসে আছি, যতক্ষণ না লোড হচ্ছে ততক্ষণ ছাড়বে না, শুয়ে পড়েছি আমি। তো গাইস ফাইনালি ছেড়ে দিল অনেকক্ষণ বসে থাকার পর। তো আর কিন্তু আসেনি, অনেকক্ষণ ধরে মানুষকে ডাকছিল আও আও করে, তো কিন্তু কেউ কিন্তু আসেনি। তো যাই হোক ছাড়লো, আর আমরা যাব এখন ওপারে। তারপরে মন্দিরের ভিতরে যদি সবাই যায় তো যাব, নাহলে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে শুনছি যে বাস ছেড়ে দেবে, তো <clears throat> বাসের কাছে যেতে হবে, কারণ একটা বিপদ তো ঘটে গেছে, দুটো বিপদ, আমার ফোনটাও খারাপ হয়ে গেছে। তো গাইস দেখো আবার এরকম লাইফ জ্যাকেট পরে নিয়েছি, আর লাইফ জ্যাকেট পরাটা কিন্তু খুবই ভালো, আর না পরলে কিন্তু পুলিশ টুলিশ ধরতে পারে। তো যাই হোক লাইফ জ্যাকেট কিন্তু সেফটি আছে, আর অবশ্যই লাইফ জ্যাকেট পরো আমি বলবো, কারণ দেখো এটা যদি কোনো দুর্ঘটনা যদি ঘটে যায় তো এটাতে কিন্তু ভেসে থাকতে সাহায্য করে। তা তোমাদেরকে বলবো অবশ্যই লাইফ জ্যাকেট পরে নেওয়া উচিত। আমরা সাঁতার জানি তবুও আমরা পরেছি, আর সাঁতার না জানলে তো অবশ্যই পরা উচিত। তো তোমরা যারা আসছো, যারা এখন বোট সাফারি করবে, তো তাদের বলবো অবশ্যই লাইফ জ্যাকেট পরে নাও। ও ধাক্কা দিল, ধাক্কা। তো দেখো কীরকম জোরে একটা ধাক্কা লাগলো, তো ওদের কিছুটা ভুল ছিল আর ওরা। তো গাইস দেখলে বলতে বলতে অ্যাক্সিডেন্ট একটা হয়ে যাচ্ছিলো, তো একটা কত বড় ওরকম ট্রলারের সাথে ধাক্কা লাগলো। তো এর জন্যে সবসময় গন্তব্য যেটুকুই হোক না কেন নিজের সেফটি নিজের কাছে রাখা উচিত। আর আমরা দেখো সামান্য ওপার থেকে এপারে আসলাম, তবুও কিন্তু আমরা এরকম লাইফ জ্যাকেট পরে এসেছি। আর বলতে বলতে দেখলে ধাক্কাটাও কীরকম লেগে গেল। তো দেখো আবার দেখো এখানে কিন্তু উদুম পাদুম যে যেরকম পাচ্ছে সেরকমভাবে চালাচ্ছে। তো গাইস দেখো আমরা আবার আসছি মুন্সি ঘাটের কাছে, তো ঘাটের খুব কাছে আমরা চলে এসেছি।
তো বেনারসের ভিডিও খুব বড় হয়ে যাওয়ার কারণে নেক্সট পার্ট অবশ্যই আবার আসবে, আরও একটা পার্ট কিন্তু বেরিয়ে যাবে, কারণ প্রচণ্ড বড় হয়ে গেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।